ক্রিসমাসের মাত্র দুদিন আগে ইউক্রেনের রাজধানী কিভে বিধ্বংসী হামলা চালিয়েছে রাশিয়া। সোমবার দিবাগত রাত ও মঙ্গলবারের এই ড্রোন হামলায় শহরটির বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়ে অন্তত ৫ জন আহত হয়েছে। ইউক্রেনের ইমার্জেন্সি সার্ভিসেস কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। হামলার পর অনেক ভবনের বাসিন্দাই প্রাণ ভয়ে ভবনের বাইরে চলে যান। আন্দ্রেই স্টেটস নামে ৩৫ বছর বয়সী এই ব্যক্তি তাদেরই একজন। পেশায় নিরাপত্তারক্ষী তিন সন্তানের জনক স্টেটস জানান, কাজে যাওয়ার জন্য তিনি যখন বের হন এর পরপরই ড্রোন হামলা হয়।
Ранок розпочався з укриття.
সকালে আশ্রয় কেন্দ্র থেকে কাজে যাওয়ার প্রস্তুতি নিয়ে আমি বের হই। যখন আমি বাসে উঠছিলাম তখন আমার মাথার উপরে শাহেদ ড্রোনটি উঠতে দেখলাম। এটি বাস স্টপের উপর দিয়ে উড়ে গেল আর এরপরই সেটি বিস্ফোরিত হয়।
Тут на мрії.
স্থানীয় বাসিন্দা স্কুল শিক্ষক নাটালিয়া ভিজেরাভা জানান, কোনো কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণ ঘটে। এতে তারা প্রচণ্ড ভয় পেয়ে যান।
Зрозуміло було, що летить до нас. Це перший раз я таке чую.
আমরা বুঝতে পারলাম যে ড্রোনটি আমাদের দিকেই আসছে, কিন্তু কিছু করার ছিল না।
І ми навіть не встигли оговтатись. Такий удар був, що посипалось, коли нам сказали покинути приміщення, то ми засунули кішок в переноски, самі вдяглися, ну так, нашвидко і вискочили.
আঘাতটি এত মারাত্মক ছিল যে সবকিছু ভেঙে পড়ল। এরপর আমাদের দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যেতে বলা হলো। আমরা তাই করলাম।
এদিন ইউক্রেনের ১১টি অঞ্চলে একযোগে হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় এক শিশুসহ অন্তত ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। পাশাপাশি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভরিডেঙ্কো শান্তি আলোচনার মাঝে রাশিয়ার এমন আগ্রাসী আচরণের তীব্র নিন্দা জানিয়েছেন। অন্যদিকে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি মনে করেন, শান্তি আলোচনাকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গুরুত্ব দিচ্ছেন না বলেই ক্রিসমাসের প্রাক্কালে সাধারণ ইউক্রেনিয়ানদের উপর হামলা চালিয়ে যাচ্ছে মস্কো। সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে তিনি দাবি করেন, সোমবার দিবাগত রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত ইউক্রেনের বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে অন্তত ৬৫০টি ড্রোন এবং ৩০টি মিসাইল ছুড়েছে Russia. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।